বাসি তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায়া প্রাণে তোর ভরা মেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সবাইকে। এখন আমরা যে গানটি গাবো,
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
সবাই তালি দিবেন, তালে তালে।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে রয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, কোরআন থেকে আমরা তেলাওয়াত শুনলাম।
ছাত্র জনতা ও শিক্ষকদের উদ্দেশ্যে দোয়া হবে, পরে দোয়া হবে এবং মাওলানা নেসার ভাইকে বলেছি উপস্থিত থাকার জন্য, দোয়া হবে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে এসেছেন আক্তারুল আলম মাস্টার, গাজীপুর জেলা। আক্তারুল আলম মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষকদের বেতন জাতীয়করণের উদ্দেশ্যে এবং শিক্ষক ব্যবস্থা, বৈষম্য শিক্ষক ব্যবস্থা দূরীকরণের লক্ষ্যে আজকের এই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, শিক্ষক নেতা, জননেতা, কারা নির্যাতিত নেতা, শিক্ষকদের নয়নের মণি, যার মাধ্যমে ইতিপূর্বে শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া পূরণ হয়েছে, সেই শ্রদ্ধেয় জননেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। বিভিন্ন পর্যায়ের শিক্ষক নেতৃবৃন্দ এবং সামনের সারিতে উপস্থিত আছেন বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকবৃন্দ, সকলকে আমি জানাই গাজীপুর জেলা শিক্ষক কর্মচারী ঐক্য জোটের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আজকে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আপনারা আজকে বৃষ্টি উপেক্ষা করে আজকে হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য আবারও আমি গাজীপুর জেলা শিক্ষক কর্মচারী ঐক্য জোটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই জানেন ইতিপূর্বে শিক্ষকদের যত দাবি দাবা সেই বিএনপি সরকারের আমলে অবশ্যই সে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আপনাদের দাবি দাবাগুলি পূরণ হয়েছে। আগামী দিনে আজকে যে এক দফার আন্দোলনকে সামনে রেখে বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিতে আজকে যে মহাসমাবেশ, সেই সমাবেশ এবং শিক্ষকদের চাকরি দাবিকরণের যে উদ্দেশ্য, সেটা আগামী দিন অবশ্যই অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে পূরণ হবে। প্রিয় ভাইয়েরা, তাই আগামী দিন যে সকল আন্দোলন সংগ্রাম আসবে শিক্ষকদের, সেই আন্দোলন সংগ্রামে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে জাতীয় পতাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্য জোট জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ছাত্র জনতা যখন বৈষম্য বিরোধী আন্দোলন করে, কেউ কি ভেবেছিলাম যে হাসিনা পালিয়ে যাবে? ভেবেছিলাম? শিক্ষক কর্মচারী ঐক্যজোটের যে চাকরি জাতীয়করণের দাবি, আপনারা জানেন আগের যে হিসাব ছিল আমার, সেই হিসাবে সরকারের একটি টাকাও দেওয়ার প্রয়োজন ছিল না। আশি কোটি টাকা সরকারের আরো কম লাগতো। এখন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা আরো বেড়ে গিয়েছে আর শিক্ষক সংখ্যা বেড়ে গিয়েছে। সেই জন্য নতুন একটি হিসাব, একেবারে কারেন্ট যেটা হয়েছে সেই হিসাব অনুযায়ী সরকারকে দুইশো আঠারো কোটি টাকা মাত্র ভর্তুকি দিতে হয়। তো দুইশো আঠারো কোটি টাকারও কোনো টাকা না, হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। সুতরাং এই দুইশো আঠারো কোটি টাকা যদি সরকার না দিতে পারে, সরকার আমাদের সাথে বসুক, দুইশো আঠারো কোটি টাকার ব্যবস্থা আমরা করে দেব, শুধু জাতীয়করণের ঘটনাটা। সুতরাং এই ছাত্র জনতার যে বিজয়, নতুনভাবে স্বাধীনতা অর্জন, এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ব্যানার থেকেও আমরা চাকরি জাতীয়করণ না করে ইনশাল্লাহ যাব না, চাকরি জাতীয়করণ হবে। এবং সেই জন্য এটা যারা এখনো মনে করেন এত বড় বিষয়টা, এটা কিভাবে সম্ভব, সবই সম্ভব। ওই রকমের বৈষম্য বিরোধী আন্দোলনের মতো আন্দোলনই হবে শিক্ষকদের আন্দোলন। সেই আন্দোলনের জন্য প্রস্তুতি নেন, আর কাউকে জায়গা দিয়েন না, ফেসবুক দাঁড়িয়েদেরকে আর জায়গা দিয়েন না আপনার এলাকায়, তারা গেলে সেখান থেকে বিতাড়িত করে দিবেন। কারণ এক সময়ে শিক্ষকদের সংগঠন করেছিল প্রিন্সিপাল কামরুজ্জামান, আওয়ামী লীগের লোক, তাকে আমি সম্মান জানাই। সে শিক্ষকদের জন্য আপনার আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমি সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই শেখ মরহুম শেখ আমানুল্লাহ সাহেবকে। তিনি শিক্ষকদের এই কল্যাণ ট্রাস্ট থেকে আরম্ভ করে অনেক দাবি আদায়ের জন্য সংগ্রাম করেছেন। আমি শ্রদ্ধা জানাই প্রিন্সিপাল কাজী ফারুক আহমেদকে, তিনি দীর্ঘদিন শিক্ষক আন্দোলনে সংগ্রাম করেছেন। আমি সংগ্রাম আমি শ্রদ্ধা জানাই প্রিন্সিপাল এ কে এম শহীদুল্লাহকে, যিনি শিক্ষক আন্দোলন করেছেন এবং আপনাদের কল্যাণ ট্রাস্টের অন্যতম উনি দাবিদার উনি করে দিয়েছেন। তাই আজকে যারা বৈফুর সংগঠন করে, যাদের কোনো পরিচিতি নাই, যাদের কোনো সিএস নাই, আরএস নাই, তাদের কাছে আপনারা তাদের কথা শুনলে আপনাদের যে দাবি, সেই দাবি কখনো কোনোদিনও আদায় হবে না। তাই সেজন্য সেটা আপনারা মনে রেখেই আপনারা কাজ করবেন। এই পর্যায়ে আপনারা যারা মানে অনেক সিনিয়র লিডার চাচ্ছেন যে পরে বক্তৃতা দিবেন, সুযোগ নাই বক্তৃতা দেওয়ার, তো এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের আব্দুল আওয়াল, আব্দুল আব্দুল্লাহ মামুন, টাঙ্গাইল জেলার সদস্য সচিব, টাঙ্গাইল জেলার সেক্রেটারি জনাব আব্দুল্লাহ মামুন। দুই মিনিটের বিষয়ে কেউ বেশি বক্তব্য দিবেন না, অ্যাড্রেস করবেন না, আমার বিশেষণে বিশেষিত করা বিশেষায়িত করার কোনো দরকার নেই। শুধু শ্রদ্ধা সভাপতি বলে আপনি আরম্ভ করে দেন, দুই মিনিট।
আসসালামু আলাইকুম। আমার টাঙ্গাইল জেলার বার্ষিক শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে আমরা প্রায় দেড় হাজার লোক এসেছি। আমার টাঙ্গাইল জেলার বার্ষিককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি বৈষম্যবিহীন শিক্ষা ব্যবস্থা লক্ষ্যে, শিক্ষাকে জাতীয়করণের লক্ষ্যে এক দফা এক দাবি বলে আমার কথা শেষ করে আমি আরেকটা কথা বলতে যাচ্ছি। আমাদের কল্যাণ এবং অবসরে যে সমস্ত শিক্ষক ভাইরা অবসরে গেছেন তারা দ্রুততম সময়ের মাধ্যমে যাতে অবসর এবং কল্যাণের ভাতা পায় সেই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য নিয়ে আসছেন জনাব আসাদুজ্জামান রাফু, সদস্য সচিব, নীলফামারী জেলা। প্লিজ দুই মিনিট, একেবারে আমি টান দিয়ে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শিক্ষক বিশ্ব শিক্ষক দিবসের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, যিনি সারা বাংলাদেশের শিক্ষকদের প্রাণ পুরুষ ডক্টর সেলিম ভুঁইয়া স্যার, আজকের এই অনুষ্ঠানে যিনি আলোকিত করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ অন্যান্য নেতৃবৃন্দ, উত্তরবঙ্গের পক্ষ থেকে, নীলফামারী জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন। কেননা উত্তরবঙ্গের উত্তরবঙ্গের যে সমস্ত শিক্ষক নেতারা, বিশেষ করে মঞ্জুরুল ইসলাম স্যার, এনামুল হক মাজিদি এবং নীলফামারীর শিক্ষক সংগঠক ডক্টর খলিলুর রহমান স্যারের নেতৃত্বে আমরা উত্তরবঙ্গের অসংখ্য শিক্ষক এই মহাসমাবেশে এসেছি। স্যার স্যারদের জ্ঞাতার্থে জানাই, যে সমস্ত জাতীয়তাবাদী দলের নেতৃত্ব এখানে আসবেন, আপনি বলবেন আমরা নির্যাতিত শিক্ষক, আমরা এই হানা হায়না সরকারের সময় আমি দেড় বছর সাসপেনশনে ছিলাম শুধু ডক্টর সেলিম ভুঁইয়ার সংগঠন করতে গিয়ে। এই রকম পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আসলে যেন আমার কোনো সাধারণ শিক্ষক আর নির্যাতিত না হয়, আর যেন বরখাস্ত না হয়, এই প্রত্যাশা স্যারের কাছে রাখে এবং এবং জাতীয় চাকরি জাতীয়করণের লক্ষ্যে যে সমস্ত পদক্ষেপ নেবেন, আমরা উত্তরবঙ্গের শিক্ষকরা আছি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকের অনুষ্ঠান যারা সফল করছেন তারা বাইরে বৃষ্টিতে ভিজছেন, তারা বাইরে চেয়ারে দাঁড়িয়ে আছেন, চেয়ারও পাচ্ছেন না। বাইরে যারা আছেন তাদের জন্য আমরা জোরে একটা করতালি দিই।
তারাই আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান সেনানী। ধন্যবাদ। এবারে বক্তব্য নিয়ে আসছেন জনাব ইউসুফ আলী, প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ শিক্ষক সমিতি এবং নাটোর জেলার সভাপতি জনাব ইউসুফ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকারী শিক্ষক সমাবেশের।